আজকের ওয়েদারটা দেখতে অন্যরকম, তাই না? ভালো লাগে, আবার কেমন জানি মন খারাপও লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকাল সকাল হচ্ছে আমরা চলে যাচ্ছি রামগঞ্জ। মানে আজকে হচ্ছে এটা হচ্ছে বারোই ডিসেম্বরের ভিডিও, তো আমি হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো বারোই ডিসেম্বর হচ্ছে আমার বড় বোনের বড় ছেলের এই পৃথিবীতে আগমন। তো আজকে হচ্ছে তার বারোই ডিসেম্বর হচ্ছে ওর জন্মদিন। তো ওর মার সেরকম কোনো প্ল্যান ছিল না যে ওর জন্য কিছু করবে। তো আমরা হচ্ছে ওর মা হঠাৎ আমাদের বাড়িতে আসছে, মানে আমার বড় বোন। তো আমরা ওকে হচ্ছে জোর করে বলতেছি যে কিছু একটা আমাদেরকে খাওয়া ট্রিট দে। তো ও রাজি হচ্ছিল না। ওর ছেলেকে আমরা ফটাই ফটাই কান্না করাই দিছি, তারপরে ও হচ্ছে রাজি হয়েছে। তারপর আমরা রামগঞ্জে গেলাম, ওখান থেকে একটা কেক নিয়ে আসলাম। আসার সময় একটা মুরগিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে আমরা চিকেন বিরিয়ানি করব, আর ওর জন্য একটু খুশি করার জন্য একটা কেকও কাটবো। মূলত হচ্ছে আমাদের বিরিয়ানি খেতে ইচ্ছে করছে এই জন্য। তো এই যে আমি হচ্ছে বিরিয়ানি রান্নার জন্য সব কিছু প্রস্তুত করতেছি। এখানে আমার বোন আমাকে হেল্প করে দিচ্ছে, ও হচ্ছে সবগুলো আমাকে একসাথে আমরা হচ্ছে বিরিয়ানি যখন ইয়ে করি তখন একসাথে সব মশলাগুলো আগে মিক্স করে নিই। তারপর এখানে আমি হচ্ছে মাংসগুলো বা আগে বাজে নিচ্ছি, তারপরে হচ্ছে এর মধ্যে হচ্ছে ওই মিক্স করা মশলাগুলো দিয়ে দেব। তো এভাবে হচ্ছে আমাদের বিরিয়ানিটা রান্না করা হবে। আর আমাদের বিরিয়ানি খাওয়ার সময় হচ্ছে মুগ ডালটা দিলে অন্যরকম ভালো লাগে। তো হচ্ছে এখানে মুগ ডালও দিয়ে দিচ্ছি বিরিয়ানির সাথে। তো আমরা হচ্ছে এখানে বিরিয়ানি প্রস্তুতের জন্য যা যা করার সব কিছু করতেছি। আমাদের বিরিয়ানিও প্রায় অলরেডি হয়ে আসছে। তো তারপরে হচ্ছে আমি আর আমার বোনেরা মিলে সবাই মিলে বিরিয়ানি রান্না করতেছি আর হচ্ছে গল্প করতেছি। আমার বোনকে বলতেছি চল তুই আজকে একটা লাল বেনারসি পর। তো যেই কথা সেই কাজ, আমরা হচ্ছে আমার বোন বলতেছে না পাগল নাকি, আমরা বলতেছি পর। তো এখানে হচ্ছে যার বিয়ে তার খবর নেই, পাড়া পড়শির ঘুম নেই, যে যেটাকে বলে আরে আমরা হচ্ছে আঞ্চলিক ভাষায় কথাটা বলি। তো এখানে হচ্ছে আমাদের বিরিয়ানি তো রান্না শেষ। এখন হচ্ছে আমরা আমার ভাই হচ্ছে আগে খাচ্ছে, তারপরে হচ্ছে এখানে আমার বোনকে পটিয়ে ফাটিয়ে আমরা আজকে একটা লাল বিয়ের বেনারসি, মানে আমার সেজো বোনের বিয়ের বেনারসিটাকে পরিয়ে দিচ্ছি। এখানে আমিও হচ্ছে একটা শাড়ি পরছি, যেটার কোনো প্রস্তুতি ছিল না আমাদের, জাস্ট একটু মজা করতেছি তিন বোন। আর আমার এক বোন নেই, ওর জন্য অনেক খারাপ লাগতেছে, কারণ ও শ্বশুর বাড়িতে। কারণ আমাদের এটা আগে কোনো প্ল্যানও ছিল না। এটা হচ্ছে আমাদের বার্থডে বয়। এই যে বার্থডে বয়, ওরা হচ্ছে পুরো ফ্যামিলি, মা বাবা ভাই বোন। এ হচ্ছে আমার বড় বোন, বড় বোনের হাজব্যান্ড অ্যান্ড বার্থডে বয়, আর আমার বড় বোনের মেয়ে। ওরা হচ্ছে এক ফ্যামিলি, ওরা ফ্যামিলি মিলে ওদের কেকটা কাটতেছে আর আমরা পাশ থেকে মজা করতেছি। আর আমার বোনকে অনেক হাসাইতেছি যে তোর মনে হয় যেন আজকে বিয়ে। তো ওদের কিছু পিকচারও তুলি এমনভাবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।